ঢাকার হারে শাকিব খানের মন খারাপ। সিলেট পর্বে ঘুরে দাঁড়াতে চায় ক্যাপিটালস। একাদশে থাকতে পারেন সাব্বির রহমান। হেলমেট ইস্যুতে মুখ খুলেছে চিটাগং কিংস। বিশৃঙ্খলার মাঝেও বিপিএল এর উইকেট নিয়ে সন্তুষ্ট ফ্র্যাঞ্চাইজিগুলো।
বিপিএলে ঢাকার প্রথম পর্ব শেষে কারো স্বস্তি, কারো অস্বস্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ঢাকা, কিন্তু মাঠের ক্রিকেটে নিরুত্তাপ। সাকিব খানের দল হেরেছে ৩ ম্যাচের সবকটিতে। দলগত নৈপুণ্যের অভাব, প্রত্যাশা অনুযায়ী খেলতে পারছে না ফ্র্যাঞ্চাইজিটি। প্রথমবার বিপিএলে এসে হতাশ বাংলাদেশের সুপারহিরো।
আমাদের সাকিব ভাইয়ের জন্য খুবই frustrating, because both of us এর জন্য এই বিষয়টা ফার্স্ট টাইম ছিল। আর আপনারা হয়তো জানেন, ফার্স্ট ম্যাচে সাকিব ভাই এসেছিল, পরে কিছুটা মন খারাপ করে চলে গিয়েছে।
ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে সিলেট সফরে ক্যাপিটালস। একাদশে কেন নেই সাব্বির রহমান, সে নিয়ে আলোচনা ক্রিকেট সমর্থকদের মাঝে।
ডেফিনেটলি সাব্বির রহমান আমাদের সাথে খেলবেন, মাঠেও নামবেন।
উসমান খানের সেঞ্চুরিতে সুখী দলে পরিণত চিটাগং কিংস। তবে হেলমেটে নীল কাপড় বেঁধে ক্রিকেটাররা খেলতে নামায় সমালোচনা উস্কে দিয়েছে।
কালকে পরশুর মধ্যে এগুলো রিলিজ হয়ে যাবে। তারপরেও আমরা যেহেতু এটা একটু লজ্জাজনক বিষয় হিসেবে দাঁড়িয়ে পড়েছিল, তো এটা আমরা কারেকশন গতকাল ম্যাচে আপনারা হয়তো বা দেখেছেন করে ফেলেছি।
স্কোয়াডে থাকলেও খেলতে পারছেন না সাকিব আল হাসান। এ অলরাউন্ডারকে মিস করলেও বাস্তবতা মেনে এগুচ্ছে চিটাগং।
দেখেন, আমাদের আরাফাত সানি আমাদের লাস্ট ম্যাচে যে বোলিং করেছে, থ্রু আউট টুর্নামেন্ট যদি ও এরভাবে বোলিং করতে থাকে, এলিস এবং সানির যদি কম্বিনেশন রাইট থাকে, অবশ্যই আমাদের অনেক দূরে যাওয়ার সম্ভাবনা আমাদের বেশি।
মাঠের বাইরে নানা ইস্যুতে বিপিএল বিতর্কিত হলেও হাই স্কোরিং ম্যাচ রোমাঞ্চ ছড়াচ্ছে। এতে সন্তুষ্ট ফ্র্যাঞ্চাইজিগুলো।
খুবই স্বস্তিকর একটা ব্যাপার, কারণ বিপিএল এর আগের বছর কিন্তু রান হচ্ছিল না এবং উইকেটের আচরণটাও খুব ছিল নিম্নমানের। তো অ্যাপার্ট ফ্রম দেম আমার কাছে মনে হয় এবছরের উইকেট অনেকটাই ভালো এবং প্রতিটা ম্যাচেই কিন্তু রান হচ্ছে।
সিলেটে এনসিএল টি20-র শেষ দিকে ধুঁকেছে ব্যাটাররা। তবে দলগুলোর বিশ্বাস, গেল কয়েকদিনের বিরতিতে উইকেট হবে ব্যাটিং সহায়ক।